ও ও ও।
হ্যালো গাইস, আশা করি ভালো আছেন সবাই। আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কি অবস্থা সবাই কমেন্ট করেন। হ্যাঁ, সবাইকে চেতনায় উনিশশো একাত্তরের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় ভাইয়েরা কেমন আছেন? সবাই একটু কমেন্ট করেন। আপনাদের ভালোবাসায় আমি সিক্ত। ইয়েস ব্রো, মাইনুদ্দিন, কি অবস্থা মাইনুদ্দিন ভাই? সবাই চেতনায় উনিশশো একাত্তরের পাশে থাকবেন। চেতনায় উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার পক্ষে উজ্জীবিত সবসময়। কথা loud and clear. M D Sajal, Sajal ভাই ভালো আছেন? অসংখ্য ধন্যবাদ। আরেকজন ভাই কমেন্ট করছেন, ওনার নামটা আসতেছে না। তো সবাই কেমন আছেন বলেন? আজকে রবিবার, কার দিন কিভাবে গেল? আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আরিফ Ariful Biswas enterprise, <laughs> you still look like a hero. <laughs> Thank you bro, thank you. I am not like that.
I am a normal person, general man, general worker, not like that. I am not hero. Ah Sajal ভাই, peace be upon you. Thank you very much. আমি জানি আপনারা আমাকে অত্যন্ত পছন্দ করেন, ভালোবাসেন। আমার ফেসবুক পেজ আছে মোহাম্মদ আতিকুর রহমান নামে, আপনারা ফলো দিবেন। চেতনায় উনিশশো একাত্তর ফেসবুক পেজ আছে, আপনারা ফলো দিবেন। চেতনায় উনিশশো একাত্তর টিকটক এবং YouTube. Bro, I live in Dubai. আমি এখন দুবাই আছি। আমি এখন না, আমি আজকে তিন বছর যাবত দুবাই আছি, দুবাইতে আছি। আপনারা আমার আতিকুর রহমান, আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান। আমার এই ইউটিউবে অবশ্য ফেসবুকের একটা লিঙ্ক দিয়ে দিব। আমার এই পেজটা সবাই ফলো দিবেন, ওইখানে মেসেজে কথা হবে। ইউটিউবে আসলে ওই মেসেজিং করার ওই ধরনের আসলে কোনো সুযোগ নাই। ফেসবুক মেসেঞ্জারে কথা বলার সুযোগ থাকে, অনেকের সাথে অনেক ইনফরমেশন শেয়ার করার থাকে, অনেকে হাই হ্যালো দেওয়া যায়, রেসপন্স করা যায়। Brother, I am watching from Chittagong district, Bangladesh. I am in your truck driver. Thank you very much ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। তো আমি আজকে আমার ইউটিউবে আমার ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিব, যেটা পার্সোনাল প্রোফাইল মোহাম্মদ আতিকুর রহমান নামে পার্সোনাল প্রোফাইল আছে, যে প্রোফাইলে আপনারা আমাকে ফলো দিতে পারেন এবং আমার সাথে মেসেঞ্জারে কথা বলতে পারেন। এটা আমি আজকে দিয়ে দিব, এটা দেওয়া উচিত। আর আমার একটা রাজনৈতিক পেজ আছে, যেটা ইউটিউবের পেজের মতো, ওই চেতনায় উনিশশো একাত্তর, ফেসবুক পেজ উনিশশো একাত্তর, টিকটক পেজ উনিশশো একাত্তর, চেতনায় উনিশশো একাত্তর, এই নামে আমাকে পলিটিক্যালি আপনারা এই পেজগুলিতে পাবেন। আর ব্যক্তিগত প্রোফাইল যোগাযোগ করতে হলে আমার ভালো নাম মোহাম্মদ আতিকুর রহমান, এই নামে একটা ফেসবুক পেজ আছে, এটাতে আপনারা আমাকে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে চেতনায় উনিশশো একাত্তরে ওইভাবে আসলে যোগাযোগ করার তেমন কোনো সুযোগ নাই। আছে টিকটক মেসেঞ্জারে আছে, বাট ওইগুলোতে আমি অ্যাক্টিভ থাকি না। ফেসবুক পেজে আমি বেশিরভাগ ফেসবুক মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকি। আপনারা যদি মোহাম্মদ আতিকুর রহমান এই ফেসবুক পেজ প্রোফাইলে ফলো করেন তাহলে অবশ্য আমার সাথে কথা বলতে পারেন। অনেক সময় অনেক তথ্য কিংবা হাই হ্যালো ভাই ব্রাদারের সম্পর্ক, আমি চাই সবার সাথে আমার সম্পর্ক থাকুক সবসময়। যতদিন বেঁচে আছি আপনাদের পাশে আছি, যতদিন বেঁচে আছি ভাই ব্রাদার হিসাবে সবসময় পাশে থাকতে চাই।
যদি কেউ দুবাই থাকেন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, মোহাম্মদ আতিকুর রহমান এই পেজে। আমি অবশ্যই আপনাদের আপনাদেরকে রিপ্লাই দিব এবং আপনাদের সাথে দেখা করবো। আমি অনেকের সাথে দেখা করি। দুবাই যারা থাকেন, যদি কেউ আলকুচ থাকেন তাহলে আমার সাথে এসে সরাসরি দেখা করতে পারেন। বাংলাদেশে যাওয়া হয় নাই গত তিন বছর। তো সরকার পতনের আগেই আমি দেশ ছেড়েছিলাম আমার ব্যক্তিগত কারণে। তারপরে আর বাংলাদেশে যাওয়া হয় না আজকে তিন বছর। তো বাংলাদেশে আসলে কবে যাওয়া হবে সেটাও জানি না, অনিশ্চিত। যতদিন এই প্রশাসন থাকে সেই কয়েকদিন হয়তো যাওয়া হবে না, কারণ বাংলাদেশে এখন কোনো আইন কানুন নাই। আপনি দেখেন হবিগঞ্জের একটা রিসেন্ট ঘটনা দেখেন, বৈষম্য বিরোধী এক ছেলে, ওর নাম জানি কি, যাই হোক নাম ভুলে গেছি, মাহাদি, বৈষম্য বিরোধী এক ছেলে, এখনো দাড়ি মুছুই গজায় নাই ঠিক মতে, চিন্তা করছেন? এই ছেলে আপনার গত কালকে স্টেটমেন্ট দিচ্ছে থানাতে নিজে গিয়া সশরীরে যে সে থানা পোড়াইছে, সে এসআই পুলিশ হত্যা করছে, এসআই শুধু হত্যা করে ক্ষান্ত হয় না, সে হত্যা করে লাশ পোড়ায় দিছে। এই ছেলেকে পরে অ্যারেস্ট করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী এই ছেলেরে জামিন দেওয়ার জন্য ফোন দিছে, ইভেন অগ্রিম কমিটমেন্ট দিছে যে কালকে সকালে তার জামিন হয়ে যাবে, তার জন্য বিশেষ কোর্ট বসায় তারে জামিন করে দিছে। হ্যাঁ, চিন্তা করছেন? এই হচ্ছে আজকের বাংলাদেশ। এই দেশে কি কোনো আইন আছে? এই দেশ কি নিরাপদ? আমি বিশ্বাস করি আজকে বাংলাদেশের সাধারণ মানুষও নিরাপদ না, নিরাপদ না, আসলে নিরাপদ না। প্রত্যেকটা মানুষের ভিতরে ভয়ভীতি কাজ করতেছে, প্রত্যেকটা মানুষের ভিতরে। আজকে পরিবারের মানুষজন নিরাপদ না, কেউ না। আজকে আমাদের সন্তানরা নিরাপদ না, আমাদের ফ্যামিলি মা বাবা নিরাপদ না এই দেশে, কারো এক সেকেন্ডের কোনো ভরসা নাই। ওই দিন দেখলাম শরীয়তপুরে আপনার এক দুর্বৃত্তরা গিয়ে এক ব্যবসায়ীরে আপনার কোবায় মেরে ফেলছে। চিন্তা করছেন কোন দেশে বসবাস করি? এক পুলিশ অফিসারকে বলতে শুনছি, এক মহিলা পুলিশ অফিসার, যে গত দেড় বছরে যেই মবের সৃষ্টি হয়েছে বাংলাদেশ, যে পরিমাণ মানুষ মানুষের অপমৃত্যু হয়েছে, মানুষ মানুষের মাধ্যমে, মানুষ মানুষের মাধ্যমে তো কোনো সময় মৃত্যু হইতে পারে না, মানুষ অমানুষের মাধ্যমে যে অপমৃত্যুগুলি হয়েছে, যে বাড়িঘর ভাঙা হয়েছে, লুটপাট করা হয়েছে, এটা সর্বশেষ এই বাংলাদেশে কবে ঘটছে এই পুলিশ অফিসারের জানা নাই। আসলে ঘটনা সত্য। আপনি দেখেন আওয়ামী লীগের আমলে, শেখ হাসিনার আমলে দুর্নীতি যাই হোক, দুর্নীতি যাই ঘটুক, আমি দুর্নীতির বিষয় নিয়ে বলবো না, কারণ হচ্ছে দুর্নীতি এই দেশের একটা আমলাতান্ত্রিক সমস্যা। আমাদের দেশে সবচেয়ে বেশি দুর্নীতি করে হচ্ছে আমলারা, যারা প্রশাসনের লোক তারা।
রাজনীতিবিদরা এত দুর্নীতি করার সুযোগ পায় না। আমলারাই সবচেয়ে বড় দুর্নীতিবাজ, আর এই আমলাদের দুর্নীতির খেসারত দিতে হয় রাজনীতিবিদদের। আর এই রাজনীতিবিদরা পরবর্তীতে তাদের দেশ ছাড়া লাগে, পরিবার ছাড়া লাগে এই আমলাদের জন্য। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমলাতান্ত্রিক সমস্যা। আমলারা কুক্ষিগত করে রাখে। এই আমলারা এই বিএনপির আমলে আমলা ছিল, এই আমলারাই আওয়ামী লীগের আমলে আবার আমলা, এই আমলারাই আবার পরবর্তীতে যে আসবে তাদের আমলেও থাকবে, তারাই খাবে লুটে পুটে এই দেশ। দোষ হয় হচ্ছে রাজনীতিবিদদের। এই রাজনীতিবিদরা আজকে দেশ ছাড়া লাগে, পরে সমস্ত দায়ভার তাদের উপরে যায় পৌঁছায়, পর্যায়ে যায় পড়ে। চিন্তা করছে, এটা খুবই দুঃখজনক বিষয়। তো যাই হোক, প্রাণের বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ, আমাদের তিরিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে লাল সবুজের পতাকা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে স্বাধীনতা অর্জন করা হয়েছে, লাল সবুজের পতাকা অঙ্কন করা হয়েছে, এই এই লাল সবুজের পতাকা ভালো থাকুক, এটাই চাই। দেশের বাইরে থেকে এটাই চাই, বাংলাদেশ ভালো থাকুক, যেই ক্ষমতায় আসুক। আমি চাই না, আমি বলি না যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসতে হবে, নো, নেভার। বাংলাদেশের জনগণ যদি না চায় আওয়ামী লীগ সরকার কেন আসবে? আমি এটার পক্ষে না। তবে আওয়ামী লীগ সরকার যদি ভালো কাজ করে থাকে, আওয়ামী লীগ সরকার যদি, বাংলাদেশের সাধারণ মানুষ যদি আওয়ামী লীগকে সাপোর্ট করে, তাহলে অবশ্যই আওয়ামী লীগ সরকার আবারও ক্ষমতায় আসবে। আওয়ামী লীগ এখন বাংলাদেশে আওয়ামী লীগ সরকার কাউকে নির্বাচনে বাধা দেয় নাই, সবার জন্য নির্বাচন উন্মুক্ত রাখছে। বিএনপি নির্বাচনে যায় নাই, অন্যান্যরা নির্বাচনে যায় নাই, নির্বাচন বয়কট করছে। সেটা কেন করছে? আওয়ামী লীগের নির্বাচনকে একতরফা বানানোর জন্য, বিশ্বের দরবারে আওয়ামী লীগকে একক নির্বাচন করছে এই ধরনের ব্লেম দেওয়ার জন্য তারা এই কাজ করছে। নির্বাচনে যায় নাই। শেখ হাসিনা কিন্তু কাউকে নির্বাচনে বয়কট করে নাই, কখনোই না, নির্বাচন থেকে বাদ দেয় নাই। বলছে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, এই ধরনের কোনো কথা বলে নাই, কখনোই না, এই ধরনের কোনো আইনও জারি করে নাই। কিন্তু বর্তমানে ইউনূস প্রশাসন, ইউনূস সরকার আজকে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষেধ করছে, নিষেধাজ্ঞা দিয়ে রাখছে, রাজনীতি স্থগিত করে রাখছে, বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছে না। কেন? এত ভয় কিসের ভাই? আওয়ামী লীগ তো দেশে নাই। আওয়ামী লীগ খারাপ কাজ করছে, তাহলে জনগণ তো আওয়ামী লীগের এমনি ভোট দিবে না, তাহলে আওয়ামী লীগরে আপনার নিষেধ করার কি আছে? সেদিন দেখলাম সিদ্দিকী নাজমুল আলম ভাই স্পষ্ট ঘোষণা দিছে লাইভে এসে, আমার খুব ভালো লাগছে যে এখনো বাংলাদেশের যে অবস্থায় আছে, আমরা বলি না বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, বাংলাদেশ আওয়ামী লীগ তিনশো আসন পাইবো, দুইশো নব্বইটা পাইবো, আড়াইশো পাইবো, এটা বলি না। তবে বাংলাদেশ আওয়ামী লীগের নিয়ে এত ভয় কেন ভাই? বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনের সুযোগ দেন, রাজনীতি করার সুযোগ দেন, তারপরে নির্বাচনের মাঠে খেলেন, তত্ত্বাবধায়ক সরকার সরকার দেন, একটা ফেয়ার ইলেকশন দেন, একটা ফেয়ার ইলেকশন দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনে দেন। আপনি আপনারা দেখেন, বাংলাদেশ আওয়ামী লীগের যদি এই দেশের জনগণ না চায়, বাংলাদেশ আওয়ামী লীগ তো জিততে পারবে না।
নেভার এভার, কখনোই জিততে পারবে না, এটা ইম্পসিবল। জনগণই সকল ক্ষমতার উৎস। তাহলে আপনার ভয় কেন? আপনি ফেয়ার ইলেকশন দেন, আওয়ামী লীগকে দেন। ইভেন আওয়ামী লীগ, শেখ হাসিনা, আওয়ামী লীগের যারা ম্যান্ডেট পাবে তাদেরকে ম্যান্ডেট দিবে, ঠিক আছে? শেখ হাসিনাও দেশে নাই, তারা ম্যান্ডেট দিবে শেখ হাসিনা ইন্ডিয়া বসে থাইকা। আওয়ামী লীগের যায় যারা ম্যান্ডেট পাবে তারাও প্রয়োজনে এই দেশে যাবে না, যে যেখানে আছে সেখানে থেকে নির্বাচন পরিচালনা করবে। তারপরেও বাংলাদেশে নির্বাচন দেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বাংলাদেশে আওয়ামী লীগ এখনো দেড়শোর উপরে সিট পাবে। বাংলাদেশে তিনশো আসন থেকে দেড়শো আসনের উপরে পাবে। আপনি এটা করে দেখাইতে বলেন। বাংলাদেশ আওয়ামী লীগ না নিষিদ্ধ, বাংলাদেশ আওয়ামী লীগ না স্বৈরাচার? আপনি দেন, আপনি করেন, এটা এটা করেন। শেখ হাসিনা তো কোনোদিন এটা করে নাই যে বিএনপি নির্বাচনে আসতে পারবে না, জামাত ইসলাম নির্বাচনে আসতে পারবে না। তাহলে আজকের এই আজকের আজকের প্রশাসন কেন এই কাজ করছে? আওয়ামী লীগ নিষিদ্ধ দিছে, তারা নির্বাচনে কেন আসতে পারবে না? এটা কেন, কিসের জন্য, কাকে খুশি করার জন্য? এটা কি একনায়কতন্ত্র না? এটা কি প্রহসন নির্বাচন না? আপনার কি মনে হয় এই নির্বাচন সুষ্ঠু হবে? আর এই নির্বাচন বিশ্বের বিশ্বের অন্যান্য যারা আছে, যারা নীতি নির্ধারণী থাকে, জাতিসংঘ বলেন, আন্তর্জাতিক পর্যায়ে বলেন, এটা গ্রহণযোগ্য হবে? কখনোই হবে না, কখনোই হবে না। যদিও আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হয়, আমি স্টেট বলছি, আমি কথা দিচ্ছি আপনাকে, এই নেক্সট গভর্নমেন্ট এক বছরের বেশি টিকবে না এই দেশে। দেখেন ভাই, জামাত হচ্ছে, আপনি দেখেন ইতিহাস দেখেন, জামাত বাংলাদেশ, জামাতের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আমি একজন মুসলমান, আমি ইসলামের সাথে জামাতকে ট্যাগ করতেছি না। তবে রাজনৈতিক জামাত কিন্তু ভিন্ন মানুষ, ভিন্ন ধরনের, ভিন্ন প্রকৃতির। তারা একাত্তর বিরোধী, তারা স্বাধীনতা বিরোধী, তারা এই দেশের স্বাধীনতা সংগ্রামের বিরোধিতা করছে। আপনার পাকিস্তানের পাক বাহিনীর সাথে মিলে তারা আমাদের দেশের গণহত্যা চালাইছে, আমাদের দেশে বুদ্ধিজীবীদেরকে হত্যা করছে, আমাদের আহ মুক্তিযুদ্ধের দু লক্ষ মা বোনের ইজ্জত হরণ করছে। সেই জামাত ইসলাম বাংলাদেশে কিভাবে ক্ষমতায় আসবে বলে? যারা এই দেশটাকে চায় নাই তারা এই দেশে কিভাবে ক্ষমতায় আসে?
তো যাক, আশা করি আমার কথা কারো কাছে যুক্তিযুক্ত মনে হতে পারে, কারো কাছে অযৌক্তিক মনে হতে পারে। আপনার ডিবেট থাকবেই, সব জায়গায় ভালো মন্দ থাকবেই। বাংলাদেশের নাগরিক হিসাবে, কনস্টিটিউশনাল রাইট হিসাবে আপনার অধিকার আছে আপনার যে কোনো দলের সাপোর্ট করার, যে কোনো দল করার। আমারও অধিকার আছে যে কোনো দলের সাপোর্ট করার, যে কোনো দলের কর্মী হওয়ার। এটা নিঃসন্দেহে, অসুবিধা নেই। আপনি আপনার দল করেন, আমার দল করেন। তবে বাংলাদেশে সবাইকে সকল রাজনৈতিক অংশগ্রহণে একটা নির্বাচন দেন, একটা নির্বাচন দেওয়া উচিত আমি বলে মনে করি। আওয়ামী লীগের মতো একটা প্রাচীন একটা সংগঠন, একটা এত বড় একটা সংগঠন, যে সংগঠন মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিছে, যে সংগঠনের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আপনি আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশে নির্বাচন করবেন, এটা কিভাবে সম্ভব? এটা কি মেনে নেওয়া এটা কি মেনে নেওয়া যায় বলেন? রাশিদুল কবির সবুজ ভাই, I have a channel, I don't have a channel, I have a lot of money. ভাই আমি বুঝতেছি না, আপনি আমাকে মেসেজ দেন। আপনার এই কথা আমি বুঝতেছি না, আপনি আমাকে মেসেজ দিন। মোহাম্মদ আতিকুর রহমান ইংরেজিতে লিখে আমার ফেসবুক প্রোফাইলে আমার ওখানে মেসেজ করেন, আপনার সাথে আমার সাথে কথা হবে, প্রত্যেকের সাথে আমার ফেসবুকে কথা হবে। আমি আমি আজকে আমার ইউটিউবের চ্যানেলে আমার ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব বর্তমানটা। আর চেতনায় উনিশশো একাত্তর থেকে আপনারা আমাকে ফেসবুক পেজে পাবেন, টিকটকে পাবেন, ওখানেও আপনারা আমাকে মেসেজ করতে পারেন, কথা হবে সবার সাথে। আমি আসলে লাইভ করার এত সময় পাই না, একটু সময় পাইছি তাই আসছি একটু কথা বলার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য আমার দোয়া রইল, যে যে দলেরই থাকেন না কেন, কোনো অসুবিধা নাই, আমরা সবাই ভাই ব্রাদার। আমার সম্বন্ধে আমি তেমন কিছু বলার নাই, আমি একজন সাধারণ মানুষ, আমি দুবাইতে থাকি, একটা ছোট একটা জব করি, এটাই, এর চেয়ে বেশি কিছু না। আমি কোনো ব্যবসায়ী, বড় শিল্পপতি না, আমি বড় ধরনের কোনো রাজনীতিবিদ না, তবে আমি মুক্তিযুদ্ধ এবং একাত্তরের স্বাধীনতার পক্ষে উজ্জীবিত একজন মানুষ। আমি বঙ্গবন্ধুর আদর্শকে আমার হৃদয়ে লালন করি, এর বাইরে আমার কোনো পরিচয় নাই।
সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যেই চ্যানেল চেতনায় উনিশশো একাত্তরে আপনারা আমাকে সাপোর্ট করেন, সেম নাম ফেসবুক পেজ আছে, সেম নামে টিকটক প্রোফাইল আছে, টিকটক পেজ আছে, সবাই আমাকে সেম নামে সাপোর্ট করবেন। এবং আমার ব্যক্তিগত যে ফেসবুক প্রোফাইল আছে এটাতে আপনারা ফলো করে আসবেন এবং ওই মেসেঞ্জারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, সেটা আমি আজকে এখানে লিঙ্ক দিয়ে দিব। মোহাম্মদ আতিকুর রহমান আমার ভালো নাম, আর আমার ডাকনাম হচ্ছে সবুজ। যারা চিনেন তারা তো চিনেনি, যারা জানেন না তারা জেনে রাখেন, আমার ডাকনাম হচ্ছে সবুজ। কথা বলে ভালো লাগলো, অনেকের রেসপন্স পাইছি, আমি অত্যন্ত আনন্দিত। আপনারা এই অল্প সময়ে আমাকে যে সাপোর্ট দিয়েছেন এবং সাপোর্ট করে যাচ্ছেন, I am grateful সবার কাছে। সবাই ভালো থাকেন। এখন আর ভালো লাগতেছে না, সারাদিন অফিস করছি, এখন অফিসে আছি। তো সবাই ভালো থাকেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।